আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। আগামীকালকে মঙ্গলবার আমাদের মার্কেট কিন্তু সম্পূর্ণ খোলা আছে আর আমাদের দোকানটা কিন্তু সম্পূর্ণ খোলা। যারা আগামীকাল আসতে যাচ্ছেন, আগামীকাল মঙ্গলবার সকাল সকাল চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে। আর আপনাদের পূজা উপলক্ষে কিন্তু আমরা কিন্তু একেবারে আট তারিখ পর্যন্ত, মানে আট তারিখ পর্যন্ত আমরা কিন্তু কাঞ্জিবরম শাড়িগুলো এক হাজার টাকায় দিচ্ছি। যারা কাঞ্জিবরম নেবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি আপনারা যেখানে যাবেন মিনিমাম পনেরোশো, ষোলোশো, দুই হাজার করে লাগবে। আমরা কিন্তু একেবারে আপনাদের পূজা উপলক্ষে আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম শাড়ি। আগামীকাল মঙ্গলবার চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে এই কাঞ্জিবরম শাড়ি কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। বাসায় বসে শাড়ি অর্ডার করতে পারেন, শাড়িগুলো নিশ্চিন্তায় আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন এটা কালার, এটা হলো সি গ্রিন কালার, খুবই সুন্দর। আঁচল কিন্তু আঁচল পার থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় কাঞ্জিবরম দিচ্ছি। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাঞ্জিবরম শাড়ি এক হাজার টাকায় দিচ্ছি। আর আমি কিন্তু একলাই শুধু অনলাইনে ব্যবসা করি না, আমাদের আমার মতো আরও অনেক আছে অনলাইনে ব্যবসা করে। আপনারা দেখবেন যে এক হাজার টাকায় কাঞ্জিবরম কেউ দিছে কিনা। দেখেন আমি কিন্তু আপনাদের পূজার কথা চিন্তা করে পূজা উপলক্ষে আমি কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি এক হাজার টাকায় কাঞ্জিবরম শাড়ি। আপনারা সবাই চলে আসবেন আগামীকাল মঙ্গলবার, সবাই সকাল সকাল চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু সকাল দশটা থেকে দশটা বাজে খোলা হয়, রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। অনেক আছে, কালার আছে, ডিজাইন আছে, অনেক আছে। আমি জাস্ট দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি। যারা বেশি নেবেন আমাদের দোকানে আসবেন, যারা বেশি নেবেন দোকানে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ক্যাপশনে নাম্বার আছে, যে আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন এটা হলো লাইট অ্যাশ কালার। দেখেন আঁচল পার হবে জাম কালার, খুবই সুন্দর, বডি হবে লাইট অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা ব্লুর সাথে কিন্তু আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাত্র এক হাজার টাকা প্রাইস। কাঞ্জিবরম এগুলো কিন্তু আমাদের ব্যাঙ্গালোরের কাঞ্জিবরম, অনেক ভালো মানের কাঞ্জিবরম। দেখেন এক হাজার টাকা দিচ্ছি। মিনিমাম সর্বনিম্ন প্রাইস আছে পনেরোশো থেকে দুই হাজার টাকা দাম আছে। আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট দিচ্ছি পূজা উপলক্ষে, আমরা কিন্তু অফার দিচ্ছি আপনাদের জন্য এক হাজার টাকায় কাঞ্জিবরম শাড়ি। যারা কাঞ্জিবরম নেবেন আগা মানে আজকে তো এই এই মাস শেষ, কালকে থেকে এক তারিখ শুরু হবে, আট তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত কিন্তু আমাদের এই কাঞ্জিবরম শাড়ির অফার থাকবে এক হাজার টাকা। যারা কাঞ্জিবরম নেবেন আমাদের দোকানে চলে আসবেন, যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন কাঞ্জিবরম কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম কিন্তু কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত নেবেন। দেখেন এটা, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি দেন কত সুন্দর। প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা কাঞ্জিবরম। দেখেন ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, বডি কিন্তু এটা দেখেন প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা কাঞ্জিবরম। কাঞ্জিবরম শাড়ি মাত্র এক হাজার টাকা। আপনারা চলে আসবেন আগামীকাল মঙ্গলবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের মরিয়ম শাড়ি ঘর কিন্তু খোলা থাকবে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করবেন। আগামীকাল চলে আসবেন। অনেক শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি কিন্তু অফার চলতেছে। শাড়ি এত পরিমাণ শাড়ি আছে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু প্রতিদিন পাঁচটা ছটা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা প্রতিদিন দেখবেন যে আমরা মানে কবে কী কী ভিডিও ছাড়ছি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন দেখেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি প্রচুর পরিমাণ আছে, অনেক শাড়ি আছে আমাদের দোকানে, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন কালার কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কন্ট্রাস্ট দেখেন। এক হাজার টাকায় কাঞ্জিবরম দিচ্ছি, এক হাজার টাকায় কিন্তু কাঞ্জিবরম কোনো জায়গায় নাই, শুধু আপনাদের মরিয়ম শাড়ি ঘর আপনাদের পূজা উপলক্ষে চিন্তা ভাবনা করে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম শাড়ি। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা আঁচল হবে, পুরো বডি দেন কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা সুন্দর, এটা ব্লাউজ, এটা আঁচল, বডি কিন্তু সিগারেট কালার। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি মাত্র এক হাজার টাকা প্রাইস। আর আমি বারবার বলতেছি আগামীকাল মঙ্গলবার আমাদের দোকান কিন্তু খোলা থাকবে, সকাল দশটা বাজে দোকান খোলা হয়, রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টগুলো দেখেন, কত সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন দেখেন এইটাও সুন্দর, এক হাজার টাকা প্রাইস, প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। এই দেখেন এটা হলো ম্যাচিং, দেখেন মেরুন, ডিপ মেরুন কালার, খুবই সুন্দর শাড়ি কাঞ্জিবরম, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন এটা পড়বে মাত্র এক হাজার টাকা, এটা হলুদ কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। ম্যাজেন্টা কালার, একদম ম্যাচিং ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা সুন্দর, প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস যারা কাঞ্জিবরম নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম আছে, দেখেন কাঞ্জিবরম কিন্তু অনেক আছে, অনেক কালার, অনেক ডিজাইন আছে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট ম্যাচিং অনেক আছে, দেখেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যারা কাঞ্জিবরম নেবেন আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যারা যারা বেশি নেবেন দেখেন, যারা বেশি নেবেন আমাদের দোকানে চলে আসবেন। অনেক দেখেন অনেক আছে, অনেক দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আর আগামীকাল মঙ্গলবার আমাদের দোকান খোলা থাকবে, যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত খোলা থাকবে, একদম আরাম আয়েসে কেনাকাটা করতে করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।